সোনার দামে ভারী পরিবর্তন, অবশেষে মধ্যবিত্তদের জন্য দারুণ খুশির খবর। তার কারণ হচ্ছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম প্রতিটি ক্যারেটে প্রতিটি গ্রামে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে আজ বাজার খুলতে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা নিচে নেমেছে সোনার দাম, কতটা পরিবর্তন হয়েছে সোনার দাম আজকের বাজার রেটে। আজকে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে এবং স্টক মার্কেটের দাম কত রয়েছে নিফটি এবং সেন্সেক্সের মধ্যে, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে এবং আগামীতে সোনার দাম এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই এক নজরে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো পঁচাশি টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে আঠেরো হাজার পাঁচশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ পঁচাশি হাজার টাকা। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই রূপোর দাম অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ন হাজার সাতশো সাঁইত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতানব্বই হাজার তিনশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ তিয়াত্তর হাজার সাতশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দাম ও বিগত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেল, কিন্তু গতকালকের তুলনায় আজ কোনো রকম পরিবর্তন হয়নি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই এক ভরি সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট গহনা সোনার। আজ আঠেরো ক্যারেট গহনা সোনার এক ভরির দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ দশ হাজার পাঁচশো উনিশ টাকা উইদাউট জিএসটি এবং ট্যাক্স টিসিএস বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নিই আগামীতে কেমন থাকবে সোনার দাম, কি মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন শেষ কয়েক সপ্তাহে সোনার দাম হঠাৎ কমে গেছে, আর এর পিছনে চলছে বড়সড় বিশ্ববাজারের ঝড়। আন্তর্জাতিক বাজারে ডলারের দুর্বলতা আর মধ্যপ্রাচ্যের উত্তেজনা কমে যাওয়ায় গোল্ডে দেখা গেছে তীব্র দোলচল। এদিকে দেশের বাজারেও ক্রেতাদের ভিড় ফিরতে শুরু করেছে, কারণ অনেকেই ভাবছেন এটাই হয়তো কেনার সেরা সুযোগ। তবে সতর্কতা এখানেই, রিজার্ভ ব্যাংকে আবারও সুদের হার ধরে রেখেছে, আর সেটা যদি আগামী মাসে বাড়ে তাহলে সোনার বাজারে আবারও বড় বদল আসতে পারে। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে হয়তো এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই অনুমান করছেন কিছু বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার রেটে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এগারো হাজার নশো টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ উনিশ হাজার টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার এগারো লাখ নব্বই হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম গতকালকের তুলনায় কোনো রকম পরিবর্তন হয় নাই আজ বাজার খুলতে, তবে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই পরিবর্তন হয়েছে আজ বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার।
তো আসুন এবার সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং নিফটি এবং সেন্সেক্স বাজারের মধ্যে এই চব্বিশ ক্যারেটের সোনার দাম বেশিরভাগ ওঠানামা হতে দেখা যায়। আজ নিফটি এবং সেন্সেক্স বাজারের মধ্যে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম অনেকটাই নিচে নেমে গেছে। তো আসুন দেখে নিই কোনো দাম পড়ছে চব্বিশ ক্যারেট সোনার। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে বারো হাজার নশো বিরাশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ উনত্রিশ হাজার আটশো কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বারো লাখ আটানব্বই হাজার দুশো টাকা। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই পরিবর্তন হয়েছে আজ, তবে গতকালকের তুলনায় কোনো রকম হেরফের হয়নি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামের মধ্যে। তো আসুন এবার দেখিনি সবার শেষে এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ আটত্রিশ হাজার আটশো এক টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন বিগত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতে এক ভরি সোনার দামও অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে।